হ্যালো বন্ধুরা, আজকে আমরা কথা বলবো আমাদের পৃথিবীর বাহিরের সৌরজগৎ নিয়ে। আমাদের সৌরজগতে সূর্যকে কেন্দ্র করে আটটি গ্রহ প্রতিনিয়ত চক্রাকারে প্রদক্ষিণ করছে নিজ নিজ কক্ষপথে। চলো আমরা আমাদের সৌরজগৎটি তৈরি করি। প্রথমে আমরা নিজের পছন্দ মতো রঙিন কাগজ নিয়ে গ্রহগুলো কেটে নেব গোলাকৃতির করে। এরপর আমরা আঠার সাহায্যে গ্রহগুলোকে কক্ষপথগুলোতে যুক্ত করতে থাকব। এখানে আমরা প্রথমেই কক্ষপথ এঁকে রেখেছি এবং সূর্যটি হলুদ ও কমলা রঙের কাগজ দিয়ে কেটে আঠা দিয়ে যুক্ত করে রেখেছি। এরপর আমরা একে একে গ্রহগুলোকে যুক্ত করতে থাকব। আমাদের সৌরজগতে সূর্যকে প্রদক্ষিণ করে আটটি গ্রহ ঘুরতে থাকে। এগুলো হলো বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস ও নেপচুন। বৃহস্পতি হলো আমাদের সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ এবং বুধ হলো সূর্যের সবচেয়ে কাছের এবং ছোট গ্রহ। শনি গ্রহকে কেন্দ্র করে কতগুলো রিং অর্থাৎ বলয় ঘুরতে থাকে। এই তো এবার আমরা নেমগুলো যুক্ত করে নিচ্ছি আঠার সাহায্যে। আমাদের পৃথিবীর একটি উপগ্রহ রয়েছে যাকে আমরা সবাই চিনি, সেটি হলো চাঁদ। এই তো আমরা নামগুলো সংযুক্ত করে ফেললাম, তৈরি হয়ে গেল আমাদের solar system অর্থাৎ আমাদের সৌরজগৎ। Thanks for watching, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।